সো হে গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আজকে আমরা কিন্তু মানে প্রাইমারি অর্ডার থেকে সেকেন্ডারি অর্ডার কিন্তু লাইন নিচ্ছি। এখন সেকেন্ডারি অর্ডার থেকে মানে তৃতীয় অর্ডারে এখন লাইন নেবো, ঠিক আছে? তার জন্য আমাকে প্রথমে কিন্তু একটা টিভি লিঙ্ক রাউটার ব্যবহার করতে হবে। টিভি লিঙ্ক ছাড়া কিন্তু অন্য রাউটার হবে না, ঠিক আছে? আমি আগে বলে দিলাম। তো এই দেখতে পাচ্ছি আমাদের এখানে টিভি লিঙ্ক রাউটার, এই রাউটারটা মানে ডিটিং রাউটার, ঠিক আছে? এই রাউটার সবাই ব্যবহার করবেন, তাহলে আমাদের পারবে, ঠিক আছে? তারপরে আমাদের এখানে তার আছে, আমাদের তিরিশ মিটার তার আছে, মানে এখানে চারশো টাকা তার নিচ্ছে, ঠিক আছে? তো আপনার তার নেবেন, এই টাকা নেবেন, এই তারটা কিন্তু অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইয়া লাগাই নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এই মানে ইয়েগুলো রাখেন, ঠিক আছে?
ফ্রি ফ্রি
তো আপনারা কোনো বিশ্বাস করবেন না, ঠিক আছে? এখানে দেখেন, এখানে ক্যামেরা এইদিকে নিয়ে, এখানে আমাদের কিন্তু এটা মানে সেকেন্ডারি রাউটার, ঠিক আছে? প্রাইমারি রাউটার কিন্তু আমার বাসায় আছে, ওইদিকে আছে, এটা তার নিয়ে আছে এখানে প্রাইমারি রাউটার থেকে, ঠিক আছে? এখানে আমার সেকেন্ডারি রাউটার লাইন চলে আসছে। এখন সেকেন্ডারি রাউটার থেকে তৃতীয় অর্ডারের লাইন নেবো, ঠিক আছে? আপনাকে সম্পূর্ণ দেখাবো আজকে। আজকে আমরা এখন আনবক্সিং করবো, দেখতে পাচ্ছেন, এই দেখুন, আমাদের এখানে নিউ আনবক্সিং করতেছে, মানে রাউটারটা আনবক্সিং করি এখন। তো একটা কথা সবাইকে বলে নিই, যেটা হচ্ছে যদি আপনাদের সাব রাউটার চালাতে চান, ঠিক আছে, সাব রাউটার জন্য আপনাদের কিন্তু টিভি লিঙ্কটা কিন্তু বেশি হবে, ঠিক আছে? আর অন্য রাউটার যদি নেন, ধরতে গেলে টেন্ডা, মানে অনেক ধরনের রাউটার আছে, ঠিক আছে? এগুলো রাউটার কোনো নেবেন না, এগুলো রাউটার কোনো আপনাদের কোনো সাব কোনো চলবে না, ঠিক আছে? আমি কোনো ডিরেক্টলি বলে দিলাম। তো আমি বলতেছি এই রাউটারটা নেবেন, টিভি লিঙ্ক রাউটার সব থেকে বেস্ট। এই যে রাউটারটা দেখতে পাচ্ছেন সামনে নিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিভি লিঙ্ক, ওই রাউটার যেটা আছে এই রাউটারের মধ্যে সেম রাউটার, ঠিক আছে? চার্জার আনবক্সিং করলাম। সো গাইস, এটা আমরা এখন চেকিং করব, বলি আমাদের মানে চলবে কি না নাই, চলবে তো অবশ্যই। দেখতে পাচ্ছেন এই যে আমার রাউটার। তো এখানে আমাদের কোনো কোড আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কোড আছে, ঠিক আছে? তো সেকেন্ডারি রাউটার মানে সেকেন্ডারি রাউটার থেকে তৃতীয় অর্ডার, তৃতীয় অর্ডার থেকে আবার কিন্তু আপনারা কোনো সার্ভারটা চালাতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখন মানে মানে বেশি চালাতে পারবেন, সমস্যা নেই, পাঁচটা বেশি চালাতে পারবেন, সমস্যা নেই।
বেশি করে কয়েক পাঁচটা পাঁচটা নিয়ে যাও। হুম
আমি মানে যেটুকু চালাইছি ওইদিকে মানে বলতেছি, ঠিক আছে? এটা আমরা এখন লাইন মানে কানেকশন করবো এবং টেস্ট করবো চলতেছে না, ঠিক আছে? তারপর ভিডিওটা সম্পূর্ণ দেখতে পাবেন, আর ভিডিওটা ভালো লাগলে কোনো অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে? ভিডিওটা অনেক কষ্ট করে করা, আমরা কিন্তু সকালে এখন চারটার দিকে চলে গেছিলাম মানে এটা এগুলো আনতে, ঠিক আছে? অনেক মানে দেরি হয়েছে আর কি, ঘোরাঘুরি করছিলাম একটু, ঠিক আছে? তো এখানে আমাদের এখন লাইন দিচ্ছি
হুম ভালো ভালো
না।
কিবাটা দেখে রে
তো দেখেন সামনে নিয়ে এদিকে এটা আমরা এখন এখানে ঢুকাবো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন প্রথমে এটা ঢুকালাম, তারপর এই মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে এই মাথাটা কোনো ওইখানে ঢুকাতে হবে আমাদের, ঠিক আছে?
মিলিয়াটা ধোয়েছে
হ্যাঁ, এখন লাইনটা
না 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 পরে শর্টকাটে কাটে দিবি, কাটে না দিব।
তো বুঝতে পারছেন, এইটা কিন্তু আমরা এখানে ঢুকে নেবো। এই যে হচ্ছে এটা, এটা খুলে দরকার ছিল না, এই যে ইয়াটা
কোনটা খুলে এবারে তারা বসে দিয়েছে ওটা মুখ দে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এ মানে এর ঘরে লাগানো আছে, তো তাই এখানে ঠিক আছে।
এই প্রথমটা একটু প্রথমটা
হুম
না দেখা বলে উপর চোখ না সমস্যা হবে তো। তো এখানে কিন্তু আমরা কোনো সেকেন্ডারি অর্ডার থেকে তৃতীয় অর্ডারে লাইন নিলাম, ঠিক আছে? এখন আমাদের পাওয়ার বাটনটা দিতে হবে, এখান থেকে আমার লাইনটা আসবে পাওয়ারটা।
চার্জারটা রে, এই রে লাগে যাচ্ছে রে,
ভালো করে একটু এই তারটা একটু
একটাতে এটা লাগে যাচ্ছে, এটা এটা
কাজ করবো। সো গাইস বুঝতে পারছেন আমাদের কিন্তু এখানে পিছনে কোনো রাউটারটা কোনো না পাঁচ আছে, দেখতে পাচ্ছেন এই যে পাঁচ আছে, ঠিক আছে? সো গাইস আমাদের আউটার কোনো চালু হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন এই যে রাউটার কোনো চালু হয়ে গেছে, ওদের সেকেন্ডারি অর্ডার থেকে তৃতীয় অর্ডারে চালু ইয়ে হয়ে গেছে, ঠিক আছে?
বাবা বাবা
এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছবি তোলাতুলি করতেছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের কোনো লাইন কিন্তু সংযোগ হয়ে গেছে, ওই ছবি তুলতেছে।
এই তো দেখা যায় না, বাতিল লাইনটা দূরে
আমাদের এখন কানেকশনটা করতে হবে, ঠিক আছে? মানে পাসওয়ার্ডটা পিছনে আছে, পাসওয়ার্ডটা এখন আমাদের মোবাইলে কানেক্ট করবো, ওই চলছে না।
দেখা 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 কারেন্ট হয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন কানেক্ট হয়ে গেছে, দেখেন আমাদের কোনো নেট কোনো সার্ভারটা কোনো চলতেছে, এই দেখতে পাচ্ছেন এই ঠিক আছে, এই চলতেছে, কানেক্ট হয়ে গেছে, দেখেন এই আমরা কিন্তু একদম ডিরেক্টলি দেখতেছি, ঠিক আছে, দেখাচ্ছি, ঠিক আছে, একদম হাসা কোনো ইয়ে নেই, ঠিক আছে, এই মানে মানে প্রাইমারি অর্ডার থেকে সেকেন্ডারি অর্ডার, সেকেন্ডারি অর্ডার, ঠিক আছে, সেকেন্ডারি আবার তৃতীয় অর্ডার দেখতে পাচ্ছেন, তৃতীয় অর্ডার থেকে কোনো নেট চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের কোনো সাব অর্ডার কোনো ইয়া চলতেছে, দেখেন মানে এখান থেকে এখানে খুলে দিই, ঠিক আছে, এখানে সাব অর্ডার চলবে না, ঠিক আছে। এদিকে আমাদের সাব অর্ডার এখানে চলতেছে, আবার এখানে দেখুন লাইনগুলো চলে গেছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে। সো বন্ধুগুলো বুঝতে পারছেন, ঠিক আছে, আমরা কিন্তু এখন মানে প্রাইমারি অর্ডার থেকে সেকেন্ডারি অর্ডার, সেকেন্ডারি অর্ডার থেকে তৃতীয় অর্ডারগুলো লাইন কিন্তু চলতেছে, আমাদের ওই ওই চালাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে চালাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের এখানে ফোন কোনো চলতেছে, দেখেন এই ফোন চলতেছে, এই দেখুন নেট টিপি লিঙ্ক অর্ডার ডিডি ডিডি এ, ঠিক আছে, নেট কোনো একদম চলতেছে, সব কিছু চলবে একদম একদম ডিটেল দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার ফেসবুক চালাচ্ছে, ঠিক আছে। তো বুঝতে পারছেন সব কিছু আমাদের কিন্তু ওইটা ইয়ে করা, ঠিক আছে, মানে প্রাইমারি অর্ডার থেকে সেকেন্ডারি, সেকেন্ডারি অর্ডার থেকে তৃতীয় অর্ডারে চলতেছে, ঠিক আছে। আপনারা যদি লাইন নিতে চান যে এইভাবে কোনো লাইন নেবেন সব ডিরেক্টলি, ঠিক আছে। তো ভিডিওটি যদি মানে এই ভিডিও তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটা কথা, যারা আমাদের পেজটি এখানে ফলো করেন অবশ্যই পেজটি ফলো করে দেখবেন, তো নতুন নতুন পেজ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ধন্যবাদ, নমস্কার।